আলহামদুলিল্লাহ। ভূমি জরিপ কোর্সের আজকে আমাদের নবম ক্লাস। গত ক্লাস থেকে আমাদের চতুর্ভুজ শুরু হয়েছিল। তো চতুর্ভুজ সর্বমোট 6 প্রকার, নিশ্চয়ই মনে আছে। আয়তক্ষেত্র, সামান্তরিক, বর্গক্ষেত্র, রম্বস, ট্রাপিজিয়াম ও নিয়মিত চতুর্ভুজ। এর মধ্য থেকে আমরা তিনটা শিখেছি: আয়তক্ষেত্র, সামান্তরিক, বর্গক্ষেত্র। আজকে বাকি তিনটা আমরা শিখব। তো আয়তক্ষেত্রের সাথে সামান্তরিকের যে একটা সম্পর্ক বা যেরকম একটা মিল আছে, বর্গক্ষেত্রের সাথে রম্বসের এরকম একটা মিল আছে। যেমন আয়তক্ষেত্রের চ্যাপ্টা রূপ হইল সামান্তরিক, ঠিক তেমনি ভাবে বর্গক্ষেত্রের চ্যাপ্টা রূপ রম্বস। আয়তক্ষেত্রের সংজ্ঞা ছিল চারটি বাহু, বিপরীত বাহু দুটি পরস্পর সমান ও সমান্তরাল, প্রত্যেকটি কোণ সমকোণ। সামান্তরিকে ছিল চারটি বিপরীত বাহুতে পরস্পর সমান ও সমান্তরাল, কিন্তু কোনো কোণই সমকোণ নয়। যে এখানে যে সংজ্ঞাটার সিস্টেমটা ওইরকমই ওখানে হবে। বর্গক্ষেত্র রম্বস, বর্গক্ষেত্র চারটি বাহু পরস্পর সমান সমান্তরাল, প্রত্যেকটা কোণ সমকোণ। আর রম্বসের সংজ্ঞা হবে যে বিপরীত চারটি বাহুই পরস্পর সমান ও সমান্তরাল, কিন্তু কোনো কোনোই সমকোণ নয়, বরং বিপরীত কোণদ্বয় পরস্পর সমান, তাকে বলা হয় রম্বস। তো যদি দেখি, এখানে দেখেন, যে চতুর্ভুজের চারটি বাহু পরস্পর সমান ও সমান্তরাল, কিন্তু কোনো কোণ সমকোণ বা 90 ডিগ্রি সমান নয়, বরং বিপরীত কোণদ্বয় পরস্পর সমান, তাকে রম্বস বলে। যেমন চিত্রে ABCD একটি রম্বস, যার বড় কর্ণ 177.54, ছোট কর্ণ 110 আর ভূমি 105, উচ্চতা 93। উক্ত রম্বসের ক্ষেত্রফল কত? তো বাহুগুলো 105 করে প্রত্যেকটা, হ্যাঁ, কিন্তু কোণগুলো কি না সমকোণ নয়, বরং বিপরীত কোণদ্বয় পরস্পর সমান।
এই যে কাছাকাছি হয়েছে। তাহলে প্রত্যেকটা বাহু 105 করে। এখানে কোনো কোণই কিনা সমকোণ না, বরং বিপরীত কোণ তো সমান, যেমন এটা আর এটা বিপরীত, এটা এটা বিপরীত সমান। এরকম একটা চতুর্ভুজকে বলা হয় রম্বস। তো চতুর্ভুজ হইলে এক কোণ থেকে আরেক কোণের দূরত্ব যেটা, এই যে এইটা দূরত্ব থেকে বলে কর্ণ। সবাই এদিক হইলেও এটা কর্ণ। তো এখানে দুইটা কর্ণ আছে, লম্বাটা 177.54, যেটা আছে এটা 177.54। অর্থাৎ মাপার পরে আপনার ত্রিভুজ চতুর্ভুজের আকৃতি হিসেবে এটা পরিবর্তন হবে, ঠিক আছে? মাপার পরে যেটা পাবেন সেটাই হবে। এটা আছে 110। এবার এটা যেহেতু রম্বস, এটার উচ্চতা ভূমি উচ্চতা করা যায়, ভূমি উচ্চতা উচ্চতা বরাবর হবে, হ্যাঁ। বরাবর হওয়ার অর্থ হইল কি, এই যে কোণটা সমকোণ হবে বা তাইলেই বরাবর বোঝা যাবে। যদি বাঁকা হয় তাহলে সমকোণ থাকবে না, সূক্ষ্মকোণ স্থূলকোণ হয়ে যাবে। উচ্চতা মনে করেন আছে 93 ফুট।
এবার ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র। বর্গক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয়ের জন্য তো ছিল বাহু স্কোয়ার, রম্বসের জন্য ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র হলো কর্ণ ইন্টু কর্ণ ভাগ দুই সমান ক্ষেত্রফল। দেখেন এখানে আছে কর্ণ গুণ কর্ণ ভাগ দুই সমান ক্ষেত্রফল। তাহলে একটা কর্ণ কত? 177.54, আর একটা 110। একটা কর্ণ এটা আর একটা কর্ণ এটা, 77.54 আর 110। হয়ে গেল বর্গ ফুট ক্ষেত্রফল 19,529 বর্গ ফুট। শতাংশ বানাইতে হইলে ভাগ 435.6, 44.83%। ভাগ দুই রয়ে গেছে, হ্যাঁ, এজন্য কর্ণ ইন্টু কর্ণ ভাগ দুই, ঠিক আছে? 177.54 গুণ 110 ভাগ দুই, এই এটা হলো ক্ষেত্রফল। শতাংশ বানাইতে হইলে ভাগ 435.6, এই 22.41 বা 42% জমি আছে। তো আমাদের সংখ্যাটা জানতে হবে, চিনতে হবে। যদি সংখ্যাটা মিলে যায় তাহলে রম্বস। যে চতুর্ভুজের চারটি বাহুই পরস্পর সমান ও সমান্তরাল, কিন্তু কোনো কোণই সমকোণ নয়, বরং বিপরীত কোণ দ্বয় পরস্পর সমান, তাকে রম্বস বলে। তাহলে আমরা পাইলাম 22.41%। আবার ভূমিগুণ উচ্চতা দিয়েও যদি আপনি করেন তাহলে ফল মিলে যাবে। কীভাবে? ভূমি 105 নাকি নিচেরটা, উচ্চতা 93। তাহলে যে সূত্র আছে দুইটা, ভূমি গুণ উচ্চতা সমান ক্ষেত্রফল এখানে, হ্যাঁ, 105 গুণ 93 এত ভাগ 435.6, এই যে 22.41%। তাহলে রম্বস সবাই বুঝেছেন তো? কে কে বুঝেছেন একটু হাত উঠে দেখান তো, রেজ হ্যান্ড।
সবাইকে তো বুঝতে হবে, না বোঝার কিছু নাই। চার কোণ বিশিষ্ট একটা ভূমি বা একটা জমি যদি এই সংজ্ঞার মধ্যে পড়ে, যে চতুর্ভুজের প্রত্যেকটা বাহু সমান কিন্তু কোণ সমান না, সমকোণ না, বরং বিপরীত কোণ সমান, তাহলে তাকে রম্বস বলে। সুতরাং সংজ্ঞা মুখস্থ করবেন না, কীভাবে শিখবেন, কীভাবে পারবেন? সংজ্ঞার দিকে লক্ষ্য করেন, সম্ভব সংজ্ঞা শিখেন, ওই অনুযায়ী হইলেই মিলে যাবে। চেষ্টা না করলে সফলতা আসবে না, চেষ্টা করতে হবে। রম্বসের পরে ট্রাপিজিয়াম। আচ্ছা, এখানে রম্বসের অন্যান্য বাহুগুলো ক্ষেত্রফল নির্ণয় করা যায়, যেমন রম্বসের ভূমি ক্ষেত্রফল ভাগ উচ্চতা, তাহলে ভূমি বের হয়ে যায়। আবার উচ্চতা বের করতে হইলে ক্ষেত্রফল ভাগ ভূমি, উচ্চতা বের হয়ে যায়। কর্ণ বের করতে হইলে ক্ষেত্রফল গুণ দুই ভাগ কর্ণ, মানে এক কর্ণ দিয়ে ভাগ করলে আরেকটা কর্ণ বের হয়ে যাবে। পরিসীমা তো চারটা বাহু যোগফল, যদি পরিসীমা মানে বাহু গুণ চার, তাহলে হয়ে গেল চারটা বাহুর যোগফল। এখানে বাহুর মাপগুলো কিন্তু একই ছিল, বর্গক্ষেত্র এবং রম্বস, কিন্তু চাপা কোনগুলো চাপা হয়ে যাওয়ার কারণে জমির পরিমাণ এখানে কমে গেল, ঠিক না? বর্গক্ষেত্রের মধ্যে জমি বেশি ছিল, রম্বসের জমি কমে গেছে। এবার আসেন ট্রাপিজিয়াম। সংজ্ঞা দেখেন আগে, হ্যাঁ। যে চতুর্ভুজের বিপরীত দুটি বাহু পরস্পর সমান্তরাল, এখানে দেখেন সমান কয় নাই, বলছে কি সমান্তরাল, কিন্তু অপর দুটি বাহু সমান্তরাল নয়, তাকে ট্রাপিজিয়াম বলে। সমান্তরাল বাহু দুটির সংযোজক সোজাসুজি সরলরেখাকে ট্রাপিজিয়ামের উচ্চতা বলে। চিত্রে এবিসিডি দুটি ট্রাপিজিয়াম আছে যার সমান্তরাল বাহু দুটি পর্যায়ক্রমে 500 ও 300 এবং উচ্চতা 200, ক্ষেত্রফল কত? তাহলে সংজ্ঞাটা দেখেন, বিপরীত বাহুদ্বয় পরস্পর সমান্তরাল, অপর দুটি বাহু পরস্পর সমান্তরাল নয়, তাকেই ট্রাপিজিয়াম বলে।
দেখেন, এই যে একটা বাহু, এই যে একটা বাহু, দুইটা কিন্তু সমান্তরাল, সমান না। কারণ কি? এটা হলো 300 ফুট, এটা হলো 500 ফুট, তো সমান হয়নি, সমান্তরাল। কিন্তু অপর দুটি বাহু, এই যে একটা বাহু, এই একটা বাহু, এই দুইটা সমান্তরাল নয়, তাকে বলে ট্রাপিজিয়াম। এবার সংযোজক উচ্চতা মাপার জন্য যে সংযোজক রেখা, এটাকে উচ্চতা বলে। এছাড়াও আরেকটা ট্রাপিজিয়াম হলো এটা 500, এটা 300, এটা 200, এটা 285। কোনাকুনি হওয়ার কারণে বেশি হয়ে গেছে। আবার যদি বরাবর মাপ নেন তাহলে আবার ওই 200ই। এই বাহুটা 224, এটাও 224। উচ্চতা 200। অর্থাৎ সংজ্ঞার সাথে মিললেই আমাদের কি ট্রাপিজিয়াম। যে চতুর্ভুজের পরস্পর বাহু দুটি সমান্তরাল, অপর দুটি বাহু সমান্তরাল নয়, তাকে ট্রাপিজিয়াম বলে। এখানে দুইটা ট্রাপিজিয়ামের চিত্র দেওয়া হলো। এবার ট্রাপিজিয়ামের সূত্র, সমান্তরাল বাহু দুটির যোগফল গুণ উচ্চতা ভাগ 2 সমান ক্ষেত্রফল। মুখস্থ করেন। সমান্তরাল বাহু দুটির যোগফল গুণ উচ্চতা ভাগ 2 সমান ক্ষেত্রফল। মুখস্থ করেন, দ্রুত মুখস্থ করেন। সমান্তরাল বাহু দুটির যোগফল গুণ উচ্চতা ভাগ 2 সমান ক্ষেত্রফল। এবার সমান্তরাল বাহু দুটির যোগফল কত? 500 যোগ 300, গুণ উচ্চতা, উচ্চতা 200 ভাগ 2। এই তো সংজ্ঞা, সমান্তরাল বাহুদের যোগফল গুণ উচ্চতা ভাগ 2 সমান ক্ষেত্রফল। তাহলে সমান্তরাল বাহু দুইটা কত? 500 আর 300 800 গুণ উচ্চতা মানে 200, 500 যোগ 300 সমান্তরাল বাহু দুইটার যোগফল গুণ উচ্চতা হলো 200, 1,60,000 ভাগ 2 সমান ক্ষেত্রফল 80,000 বর্গফুট ভাগ 435.6, কত হইলে 183.65%। যে মাপটা দেওয়া হয়েছে ওই মাপের একটা জমিতে কতটুকু আছে? 183.65% জমি আছে। আবার ট্রাপিজিয়ামের দুটি বাহুর সমষ্টি বের করা যায়, ক্ষেত্রফল গুণ 2 ভাগ উচ্চতা। উচ্চতা বের করতে হলে ক্ষেত্রফল গুণ 2 সমান্তরাল দুটি বাহুর যোগফল সমষ্টি। পরিসীমা চারটি বাহুর সমষ্টি হলো পরিসীমা। তাহলে এই হলো ট্রাপিজিয়াম। সংজ্ঞা মুখস্থ করবেন, পারবেন, সবকিছু সহজ। সূত্র কি? সমান্তরাল বাহু দুটির যোগফল গুণ উচ্চতা ভাগ 2 সমান ক্ষেত্রফল। তাহলে ট্রাপিজিয়াম তো আশা করি বুঝেছেন নাকি? কে কে বুঝেছেন হাত উঠান দেখি। ট্রাপিজিয়াম কে কে বুঝেছেন? সবাই বুঝবে, না বোঝার কোনো কারণ আছে? সংজ্ঞাটা যেভাবে বললাম এই সংজ্ঞাটা জেহেনের মধ্যে গাঁথেন, এরপরে সূত্র গাঁথেন, তাহলে বোঝা হয়ে যাবে। এবার আমরা আসি চতুর্ভুজ, অনিয়মিত চতুর্ভুজ। অনিয়মিত চতুর্ভুজ মানে কি? অসমান চারটি সরলরেখা দ্বারা সীমাবদ্ধ ক্ষেত্রকে অনিয়মিত চতুর্ভুজ বলে। চতুর্ভুজের বিপরীত কোণ দ্বয়ের সংযোজক সরলরেখাকে কর্ণ বলে। কর্ণের বিপরীত কোণ থেকে স্বল্পতম দূরত্বে কর্ণের উপর অঙ্কিত সরলরেখাকে অফসেট বা সমকোণিক দূরত্ব বলে। উল্লেখ্য যে কোনাকুনি যে রেখাটি লম্বা বেশি হবে তাকে কর্ণ ধরতে হবে। যেমন চিত্রে ABCD একটি অনিয়মিত চতুর্ভুজ যার চারটি বাহুই পরস্পর সমান।
দেখেন, চারটা বাহু, একটা 150, একটা 70, 125, 160। দেখেন, এটা 150, এটা 170, এটা 160, এটা 125। একটা বাহুর সাথে একটার কোনো মিল আছে? এর জন্য এটার নাম অনিয়মিত চতুর্ভুজ বা সাধারণ চতুর্ভুজ। এখন লম্বা কর্ণ কোনটা হবে? এখানে একটা কর্ণ হইতে পারে, এখানে একটা কর্ণ হইতে পারে, দুইটা। তো দেখা যায় বাহ্যিকভাবে অথবা মাপার পরে যেটা পাওয়া যাবে লম্বা, সেটা ধরতে হবে। তো এই যে এখান থেকে দূরত্ব যেটা, এটা কর্ণ, লম্বা কর্ণ। এটার পরিমাণ কতটুকু? 230 ফুট 4 ইঞ্চি। এই কর্ণ আমরা পাইলাম। এবার কি করতে হবে? অফসেট নির্ণয় করতে হবে। কি করতে হবে? অফসেট। অফসেট মানে হলো এই যে মাঝখানে যে কর্ণ আছে, এই কর্ণের উপরে কোণ থেকে, বিপরীত কোণ থেকে লম্বালম্বি মাপ দিতে হবে বা টান দিতে হবে। যেমন এটা হলো কোণ, টান দিলে এই যে হইল, এটা হলো কোণ, টান দিলে এটা হইল, এটা হলো অফসেট। তো অফসেট নির্ণয় করতে গিয়ে আমাদেরকে খেয়াল করতে হবে স্বল্পতম দূরত্ব যেটা, সেটাই করতে হবে। যেমন এখান থেকে যদি আপনি এখানে টান দেয় বরাবর যদি হয় বরাবরে 20 ফুট, এখন যদি এটা ওই দূরে লয়ে যায় তাহলে হয়ে যাবে 40 ফুট, এখানে নিয়ে গেলে হয়ে যাবে 30 ফুট, মনে করেন কথার কথা, হবে না বেশি তো হবেই। তো আপনি ফিতাটা নিয়ে কোন তো ঠিক থাকব, বাকি এই মাথায় আইসা এদিকেও যাইবেন এদিকেও যাইবেন, সেখানে যাওয়ার পরে বরাবর কম হয় সবচেয়ে, সেটাই হলো স্বল্পতম দূরত্ব। তাহলে বরাবর এখানে কম হইল, এদিক গেলে বেশি হয়ে যাবে, এদিক গেলে বেশি হয়ে যাবে, ঠিক না? তো এখানে মাপটা নেবেন এত। ঠিক এভাবে এখান থেকে যদি আপনি ফিতা নিয়ে যান, যাওয়ার পরে যদি এদিক যান মাপ বড় হয়ে যাবে, এদিক গেলে বড় হয়ে যাবে ফিতা, বরাবর যদি যান হয়তো বা ছোট হবে। এই জন্য কি করতে হবে, ফিতাটা ওই মাথায় নিয়ে দোনো দিকে যেতে হবে।
এই এদিকে যেতে হবে, এদিকে যেতে হবে, যাওয়ার পর যেখানে কম পরিমাণটা হয় সেটাই নিতে হবে, এটাকে বলে স্বল্পতম দূরত্ব। তো এখানে যেটা নেওয়া হয়েছে, এখানে আছে 90 ফুট 5 ইঞ্চি আর 103 ফুট 7.5 ইঞ্চি। এই কোণটা ছোট তো, 90 ফুট 5 ইঞ্চি, এটা বড় 103 ফুট 7.5 ইঞ্চি। এ মাপার পর এগুলো আমরা পাইলাম, বা সরেজমিনে যখন আমরা মাপবো এভাবে বের করতে হবে, হ্যাঁ, নকশা মাপলে এভাবে বের করে নিতে হবে। এরপরে এটা ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র, অফসেট দুটির যোগফল গুণ লম্বা কর্ণ ভাগ দুই সমান ক্ষেত্রফল। সবাই মুখস্থ করেন, অফসেট দুটির যোগফল গুণ লম্বা কর্ণ ভাগ দুই সমান ক্ষেত্রফল। মুখস্থ হয়েছে? অফসেট দুটির যোগফল গুণ লম্বা কর্ণ ভাগ দুই সমান ক্ষেত্রফল। তাহলে একটা অফসেট হলো 103 ফুট 7.5 ইঞ্চি। ইঞ্চিকে 12 দিয়ে ভাগ দিলে ফুট হয়ে যায়, হ্যাঁ, অর্থাৎ এই 7.5 ইঞ্চি যেটা আছে ভাগ 12, এ ফুট হয়ে গেল 0.625। 103 ফুট 7.5 ইঞ্চি, তাহলে যোগ 103, 103 ফুট। তাহলে একটা কর্ণ হইল কত, অফসেট হইলো 103 ফুট 3.625 ফুট। আর একটা অফসেট 90 ফুট 5 ইঞ্চি, ঠিক না? তার মানে হইলো এই 5 ভাগ 12, 0.41 ফুট, এটার সাথে যোগ 90 ফুট, তাহলে 90.41। আর তাহলে সূত্র কি, অফসেট দুটির যোগফল, তাহলে একটা অফসেটের যোগফল মানে পাইলাম 90.41 ফুট যোগ 230 দশমিক 103 দশমিক 103.625, এই অফসেট দুটির যোগফল। এরপরে কি, গুণ লম্বা কর্ণ, কর্ণ কত? 230 ফুট 4 ইঞ্চি, ঠিক না? তো 4 ইঞ্চিতে কত হয়? 12 দিয়ে ভাগ দিলে হয় দশমিক 33, তাহলে 230.33। তাহলে অফসেটের যোগফল গুণ লম্বা কর্ণ মানে 230.33 ভাগ 2, 2 সমান ক্ষেত্রফল বের হয়ে গেল। এবার শতাংশ বানাই, ভাগ 435.6। এখানে দেওয়া আছে দেখেন, যে নিচে দেওয়া আছে অফসেটের যোগফল মানে 90.41 যোগ 103.62 গুণ 230.33, মানে অফসেটের যোগফল গুণ লম্বা কর্ণ ভাগ 2, ফলাফল যেটা আসছে ভাগ করার পর 51.29% জমি আছে এখানে। এভাবে আমরা অনিয়মিত চতুর্ভুজের ক্ষেত্রফল বের করতে পারি। এখন যদি আমার কাছে কঠিন মনে হয়, আমাদের কাছে যদি কি হয় কঠিন মনে হয়, তাহলে আমাদের বিকল্প একটা পথ আছে। সেই বিকল্প পথটা হইল কি, দুইটা ত্রিভুজ বানায়া আলাদা আলাদা ক্ষেত্রফল বের করে যোগ করলেই পুরোটার ফল বের হয়ে যাবে। যেমন এই বাহুতে এখানে আছি 160 ফুট, এটা কত 150 ফুট, এই যে এটা, এটা কত লম্বা কোণ 230 ফুট 4 ইঞ্চি, তাহলে তিনটা বাহু পেয়ে গেলাম না, 230 ফুট 4 ইঞ্চি, 150, 160, এগুলোর দ্বারা হেরন্সের সূত্রে বা বিষমবাহু ত্রিভুজের সূত্রে ফলাফল বের করতে হবে। একটা করলাম। দ্বিতীয়টা ত্রিভুজ কত 170 বাহু, আর একটা 125, আর একটা তো এটাই 230.4। এটা করার পরে ক্ষেত্রফল বের করার পরে বিষমবাহু ত্রিভুজের সূত্রে দুইটা ত্রিভুজের ফল এখানে একসাথে করলে যোগ করলে পুরোটার ফলাফল বের হয়ে যাবে। করে দেখতে পারেন। হ্যাঁ, তাহলে আমাদের আজকে চতুর্ভুজ শেষ হয়ে গেল।
আমরা কি শিখলাম আজকে? রম্বস, ট্রাপিজিয়াম, অনিয়মিত চতুর্ভুজ। রম্বস, ট্রাপিজিয়াম, অনিয়মিত চতুর্ভুজ। সংজ্ঞা, ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র। আজকের ক্লাস এই পর্যন্তই।